মুরগিকে পানি বদল করতে আসছি, কারণ মুরগি পানির ভিতরে পটি করে দিছে। এই যে আপনারা এটা সাবধানে রাখবেন, এই পানির পটিওয়ালা পানি যেন মুরগি না খায়, তাহলে এতে ওদের অনেক সমস্যা হবে, অন্যরকম একটা সমস্যা হয়ে যাবে। তখন আপনারা রোগ নির্ধারণ করা তো যায় না সহজ, অতি সহজেই। যে পটিয়ালা যদি খাবার খায়, পানি খায়, তাহলে এটা মনে করেন সমস্যাই। আমার মতে আমি সবসময় জিনিসটা খেয়াল করি, আমি চেঞ্জ করে দিই। চেঞ্জ করে দিয়ে পরে আমি আবার নতুন করে পানি দিয়ে দিই সবসময়, কেননা নতুন পানি দেওয়াটাই বেটার। আর গরমে অবশ্যই সবাই মুরগির দিকে খেয়াল রাখুন, না হয় মুরগি সমস্যা হয়ে যাবে। অনেক গরম।